আমাদের মাকা পাউডার এটা আরেকটা জিনিস এখানে ভিটামিন মিনারেলসে ভরপুর বি6 আছে এখানে মাকা পাউডার আর একটা সবচেয়ে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা কারণে সবাই এটা খাচ্ছে হটকেক সেটা হচ্ছে বি6 এর জন্য নারী পুরুষ উভয়ের

জি ভাই খাবারের নিয়মটা এটা খাবারের নিয়মটা হচ্ছে গরম পানি দিয়ে খেতে পারবেন আবার দুধের দুধে দিয়ে নির্দিষ্ট কোন নিয়ম নাই যে রকম ভাবে খেতেই হবে তবে আপনি মধু দুধ আর এটা একসাথে মিলে খাবেন আশা করি ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হবে কে কতদিন এটা কারার হবে বাবা ভাইজা ন্যাচারাল প্রোডাক্টগুলো তো তাৎক্ষণিক কোনো কাজ করে না ন্যাচারাল গুলো ন্যূনতম এরকম থেকে 3টা প্যাকেট করার পরে আশা করি ইনশাআল্লাহ স্থায়ী হবে এরকম আজকে করলাম কালকে শেষ এরকম কিছু করতে হবে আর কন্টিনিউ মানেই 2টা 3টা একসাথে খাবেন ইনশাআল্লাহ আপনার যে সমস্যা এই সমাধান ন্যাচারাল কাজ করে হ্যাঁ মানে গোমরের আগ দিয়ে কে

তাদের জন্য আর কি কার্যকারিতা এটা পার্মানেন্ট একটা রাজ্য জি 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 তো এরকম তিনটা নিয়ে নেবেন তাহলে ভালো একটা রাজ্য হবে তিনটা নিয়ে কি ডেলিভারি চার্জটা ফ্রি করা যায় জি তিনটা যদি না তাহলে ডেলিভারি চার্জ তো সাথে সাথে গিফট আছে গিফট কয়টা গিফট পাবে তিনটা সাথে তিনটা গিফট পাবে গিফট পাবে ওকে তিনটা গিফট আবার ডেলিভারি চার্জ ফ্রি তিনটা একটা কোর্স কোর্সটা কমপ্লিট করুন জি কিন্তু আপনাদের জন্য ভালো বা দুইটা নিয়ে কি ডেলিভারি চার্জ করা যায়